হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা রাখি আপনারা অনেক ভালো আছেন। প্রতিদিনের মতো আবারও নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজকের ব্লগটা একটু ভিন্ন রকম লাগতেছে, তাই না? আমরা এখানে সবাই মিলে সাজুগাজু করতেছি। কেন করতেছি, কি বিষয়ে করতেছি সেই বিষয়টা আপনাদেরকে অবশ্যই জানাবো। আমার ভিডিওটি আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। এখানে অনন্যা হচ্ছে ওয়ালটনের স্টাফ, ও রেডি হয়ে নিচ্ছে। আর আজকে সব ওয়ালটনের প্লাজার যতগুলো মেয়ে স্টাফ আছে তারা সবাই লাল শাড়ি পরেছে। কি উপলক্ষে পরেছে, কেন পরেছে সেটা আপনারা বিস্তারিত ব্লগ দেখলেই বুঝতে পারবেন। তো একটা জায়গায় যাওয়ার আগে একটা অন্যরকম প্রস্তুতি থাকে, রেডি হওয়ার ব্যাপারটা থাকে। আর বিশেষ করে মেয়েদের যদি শাড়ি থাকে তো অনেক টাফ থাকে জিনিসটা পরা, মেনটেন করা। যারা শাড়ি পরে আর কি মেয়েরা তারাই বুঝে। তো যাই হোক, এইখানে অনন্যা সম্পূর্ণ রেডি হয়ে নিয়েছে। আমরা দুইজনেই যাব। আরও ওই পাশটাতে আরও অনেক ওয়ালটনের স্টাফ আছে, তারাও যাবে। তো আমি তো ওয়ালটনের স্টাফ না, তারপরেও আমি একটা ব্লগের জন্যই আর কি এখানে যাচ্ছি। একটা ব্লগ আপনাদের সাথে সামনে শেয়ার করব সেজন্যই। তো অনন্যাকে লাল শাড়িতে কীরকম লাগছে আশা করি আপনারা কমেন্টে জানাবেন। অনেক সুন্দর লাগতেছে, তাই না? আর মেয়েদের কিন্তু শাড়িতে অন্যরকম সুন্দর লাগে। আর রেডি হওয়ার আগ মুহূর্ত পর্যন্ত মানে ও অনেকভাবে ট্রাই করছিল যে আমি কি হাঁটতে পারবো শাড়ি পরে, এরকম করে বলতেছিল। তো যাই হোক, ও অনেক ইজিভাবেই হাঁটতেছে শাড়িতে। মনে হচ্ছিল যে ও হাঁটতে পারবে না বা চলাফেরা করতে পারবে না এই আর কি। তো এখানে আমি আবার রেডি হয়ে নিলাম। আর ওরা সবাই লাল শাড়ি পরেছে, আমি থ্রি পিস পরেছি। তো আমরা দুইজনই রেডি হয়ে নিয়েছি, তাড়াতাড়ি বের হব বলে, কিন্তু আমাদের গাড়িটা আসতে একটু দেরি হচ্ছে, সেজন্য আমরা বাসায় একটু ওয়েট করতেছি। আর অনুষ্ঠানটাও একটু দেরিতে শুরু হবে। আমরা যে কোনো অনুষ্ঠানে আর কি যাই না কেন সময় মেনটেন করেই যাওয়ার চেষ্টা করি, যাতে কোথাও কোনো কাজে সমস্যা না হয়। যারা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আশা করি আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ফেসবুকেও আমার একটি MILY VLOGS নামে পেজ আছে, আশা করি সেখানে ফলো করে দিবেন, শেয়ারও করে দিবেন। আর আমার ভিডিওটি যারা ধৈর্য সহকারে দেখতেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমাদের এখন রেডি হয়ে নিয়েছি, আমরা এখন আর কি যাব। তো আপনারা ভিডিওটা দেখতে থাকেন। কোন বিষয়ের উপরে যাচ্ছি এখনও কিন্তু আপনাদেরকে বলিনি, আপনারা দেখতে থাকুন। আর আমরা রেডি হয়ে নিলাম। একটা জায়গায় যাওয়ার আগে তো ভালোভাবে প্রস্তুতি নিতে হয়, যেহেতু সারাদিনের জন্য যাওয়া হচ্ছে জায়গাটাতে, সেই জন্যই। আর এই তো আমি এখন ওয়ালটন প্লাজায় চলে আসলাম। তো ফার্স্টে ওয়ালটন প্লাজায় আমি কেন আসলাম আমার ব্লগটা দেখলেও আপনারা বুঝতে পারবেন। আর এইখানের পণ্যগুলোও আমার খুব দেখার ইচ্ছা জাগলো মনে, যে আমি সম্পূর্ণ পণ্যগুলো একটু ঘুরে ঘুরে দেখব। সেজন্য আমাকে এক ওয়ালটনের স্টাফ আমাকে প্রত্যেকটা পণ্যের উপরে ধারণা দিচ্ছে যে কোনটা কোন বিষয়ে কোনটার উপরে কি ছাড় আছে বা কি, সবই বুঝিয়ে দিচ্ছে। তো এইখানে আমরা সবাই মিলে আসছি আর কি, ওদের সাথে আমি যাব অনুষ্ঠানটাতে।
দেখেন প্রত্যেকটা পণ্য এত সুন্দর, পণ্যগুলো আমার দেখে খুব ভালো লাগতেছে। আর প্রত্যেকটা পণ্য একদম নিট অ্যান্ড ক্লিনভাবে পরিষ্কার করে রাখা আছে। আর পণ্যগুলো আমার বাসায় যতগুলো ওয়ালটন পণ্য আছে সবগুলাতেই সার্ভিস খুব ভালো দেয়, সেজন্যই আর কি আমার ওয়ালটন পণ্যটা খুবই ভালো লাগে।
দুই পাশে আমাদের সুন্দর সুন্দর ফ্রিজ ডিসপ্লে করা আছে, ছোট বড়। এখানে ডিপ ফ্রিজ আছে, নর্মাল ফ্রিজ আছে, আপনার যে সিলভার কালারের নতুন একটা মডেল আছে, এটা খুলে দেখলাম, এই মডেলটা নতুন আসছে, সিলভার কালার, কাস্টমারের খুব ডিমান্ডেবল একটা ফ্রিজ।
খুলে
এটা ডিপ নর্মাল আছে।
এখানে কালিয়াকৈর ওয়ালটন প্লাজার স্টাফ আমাকে এত সুন্দর করে প্রত্যেকটা পণ্যের উপরে ধারণা করে দিচ্ছে, আর মডেলগুলো এত সুন্দর, খুবই ভালো লাগতেছে। আর এখন তো ওয়ালটন প্লাজায় ওই যে বললাম না আমি কেন আসছি, এখানে আসছি আমি একটা প্রোগ্রামে, সেটা হচ্ছে মিলিয়নিয়ার অফারের একটা অফার চলতেছে ওয়ালটনের, সেটা আপনিও হয়ে যেতে পারেন যে কোনো মুহূর্তে, সেটা সারা বাংলাদেশই হচ্ছে।
ঠিক আছে
আচ্ছা, আপনাদের এই ফ্রিজটাতে কি কি সুবিধা আমি পাবো সেটা একটু প্লিজ বলেন।
ম্যাডাম, আমাদের এই ফ্রিজে আপনি পাবেন হচ্ছে, এটা আমাদের নন ফ্রস্টের একটা ফ্রিজ। আপনি আমাদের এটা সাইড বাই সাইড ফ্রিজ, আপনি একই সাথে এক পাশে হচ্ছে নর্মাল সাইড পাবেন আর একটা হচ্ছে ডিপার সাইজ পাবেন, মানে দুইটা খাবারই আপনি আলাদা আলাদা রাখতে পারবেন, একটার সাথে আরেকটার কোনোই হবে না।
ফ্রিজে মাংস রাখলে তাড়াতাড়ি নষ্ট হবো।
আর এই ফ্রিজটার স্পেশাল সুবিধা হচ্ছে ম্যাডাম, এটাতে আপনি খাবারটা যেভাবে রাখবেন আপনি ঠিক সেভাবে খাবারটা থাকবে, খাবারের আশেপাশে বা খাবারের কোনো ড্রপ মানে ফ্রিজার হবে না, ঠিক
অন্যটার মধ্যে যাবে না,
শুধু ভেতর দেখাই যায় না।
আছে, আরেকটা ফ্লেভার যাবে না, এবং খাবারটা আপনার এই টাটকা অবস্থায় যে ফ্লেভারটা পাবেন সেম।
একটা ফ্লেভার আর একটাই যাবে না।
হ্যাঁ, এটা ওটা আমাদের আরেকটা ভার্সন, এটাতে আমাদের এই ডিজিটাল ডিসপ্লে থাকে, ওটা আমাদের আরেকটা মডেল, সেম ফ্রিজে ওই কনফিগারেশনটা পাবেন। আর এটা ফুলে হচ্ছে স্মার্ট কন্ট্রোল, আপনি বাইরে থেকে এটাকে কন্ট্রোল করতে পারবেন। আর বাইরে থেকে এই সবগুলো ফাংশনগুলো আছে এখানে, টাচ ডিসপ্লে, হ্যাঁ ডিসপ্লে জাস্ট আপনি এখানে ডিসপ্লেতে সবকিছু প্রদর্শন করবেন।
স্যার খোলা গাড়িতে পাঠিয়ে দিই স্যার।
ঠিক আছে, ধন্যবাদ।
এটা আমাদের খুব কমন একটা মডেল, সাইড বাই সাইড।
দেখতেই তো পারলেন এত সুন্দর করে বুঝিয়ে দিল, পণ্য সম্বন্ধে ধারণা দিয়ে গেল, কোনো সন্দেহই থাকে না, এত সুন্দর। আর ওই যে বললাম আমি কেন ওয়ালটন প্লাজায় আসছি, সারা বাংলাদেশে ওয়ালটন প্লাজার মিলিয়নিয়ার অফার চলতেছে, সেটা কি আপনারা জানেন? এটা হচ্ছে টিভি, ফ্রিজ, বিভিন্ন পণ্যের উপরে, সেটা আপনাদের প্লাজায় আসলে আপনারা বুঝতে পারবেন কি কি পণ্যের উপরে মিলিয়নিয়ার অফার ছাড়ছে। তাহলে আর দেরি কেন, ঈদ উপলক্ষে কিনে ফেলুন টিভি, ফ্রিজ, এসি, কোনটা লাগবে সেইটা লাগে। যদি আপনার ভাগ্যে লেগে যায় 10 লক্ষ টাকা, তাহলে তো আপনার ভাগ্যের চাকা ঘুরেও যেতে পারে। মিস করবেন না। সারা বাংলাদেশে ওয়ালটনের প্লাজার কিন্তু অভাব নেই, আনাচে কানাচে আপনার আশেপাশে চতুর্দিকে ওয়ালটন প্লাজা আছে। আপনি চাইলে কালিয়াকৈর ওয়ালটন প্লাজা থেকেও কিনতে পারেন। আমিও কালিয়াকৈর ওয়ালটন প্লাজা থেকে অনেক পণ্যই কিনেছি, কোনো পণ্যে কোনো সমস্যা হয়নি। আর আপনার পাশে তো আরও ওয়ালটন প্লাজা আছে, আপনার নির্দিষ্ট স্থান থেকেও কিনতে পারেন আর পেয়ে যেতে পারেন এই অফারটি, যদি ভাগ্যের চাকা ঘুরে যায়।
ওয়ালটন পণ্য কিনলে আপনার সার্ভিসিংয়ের ব্যবস্থার কোনো চিন্তা করতে হবে না, প্রত্যেকটা পণ্য সুন্দর করে বুঝিয়ে দিবে। আর কোনো যদি সমস্যা হয় তার জন্য রয়েছে সার্ভিস সেন্টার, সেখান থেকেও আপনি আপনার জিনিসের সমস্যা সমাধান করে নিতে পারবেন, এতে কোনো সন্দেহ নেই। এখানে কালিয়াকৈর ওয়ালটন প্লাজার স্টাফরা আর কি প্রত্যেকটা কাজ গুছিয়ে নিচ্ছে যাতে ওনাদের রিয়ালিতে বের হওয়ার পরে প্লাজায় কোনো সমস্যা যাতে না হয়, সব কিছু সমাধান করে আর কি যাচ্ছে। যেহেতু একটা অনুষ্ঠান, আনন্দদায়ক অনুষ্ঠানে যাচ্ছে, রিয়ালিতে বের হওয়া মানে তো একটা আনন্দের উৎসবের মতো, তাই না? এটা সত্যি আমার কাছে এত ভালো লাগছে ভিডিওটা আপনাদের কাছে শেয়ার করে। আপনারা ভিডিওটা সামনের ব্লগ যদি দেখেন আপনাদের অনেক ভালো লাগবে। ইতিমধ্যে কিন্তু অনেকেই এই 10 লক্ষ টাকা পেয়েছে, তাদের আসলে অনেকেরই অনেক উপকার হয়েছে। টাকা জিনিসটা কার না উপকারে আসে, সত্যি এটা একটা আনন্দের বিষয়। আর এই তো দেখেন, এই কাগজটার মধ্যে সব লেখা আছে, 30 জনের পরে এবার কারা হবেন মিলিয়নিয়ার, মানে একটা আনন্দের বিষয়। এর আগে 30 জন লোক এই 10 লক্ষ করে টাকা পেয়েছে, তাদের কিন্তু অনেকেরই ভাগ্যের চাকা ঘুরে গিয়েছে। আর আপনার চাকা কেন ঘুরবে না? তাড়াতাড়ি চলে আসুন কালিয়াকৈর ওয়ালটন প্লাজা বা আপনার আশেপাশে থেকে পণ্য, ওয়ালটন প্লাজাগুলো থেকে পণ্য কিনে ফেলুন। আর এখন সবাই বের হয়ে নিচ্ছে। তো আপনাদের যদি ব্লগটি ভালো লেগে থাকে, আশা করি আপনারা ব্লগটি সামনের ব্লগটি আরও ভালো লাগবে, আপনারা দেখবেন। আমার ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। তো আজকের ব্লগ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
ফোন দিন।